Welcome back to my channel. কেমন আছো সবাই? তোমাদের কথা দিয়েছিলাম আজকে দুপুর ঠিক তিনটের সময় আমাদের Sona কথায় অবশ্যই ঘটনা আসবে। তো চলো, আজকে হচ্ছে বৃহস্পতিবার, চব্বিশ তারিখ, শ্রাবণ মাসের আজকে প্রথম প্রথম আমাবস্যা। আজকে আমার প্রচুর কাজ, তবে বলে রাখি আজকে রাতেও একটা এক্সক্লুসিভ ঘটনা তোমাদের জন্য আছে। আর এখন যে ঘটনাটা বলবো, এই ঘটনাটা একজন গাড়ি চালক ড্রাইভারের অভিজ্ঞতা, তার ফ্রেন্ডের সাথে ঘটনাটা ঘটে। এমন আমরা মানি যে হয়তো যারা গাড়ি ড্রাইভ করে বা কোনো গাড়ি চালায়, হয়তো তারা খুব ছোট পরিবার থেকে বিলং করে, অথবা তাদের সেরকম ভাবে শিক্ষার যোগ্যতা থাকে না। এটা কিন্তু টোটালি রং। আজকের ঘটনার মাধ্যমে আমরা জানতে পারবো। সবাইকে বলবো পাশে থেকো, একটা করে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে রাতে কিন্তু বলবো না আগে থেকে, একটা দারুণ ঘটনা তোমাদের জন্য আমি নিয়ে আসছি। কিছুদিন আগে একটা পার্ট আমি তৈরি করেছিলাম এই বিষয় নিয়ে, তার একটা রহস্য, তার একটা খোলাসা আজকে তোমাদের কাছে নিয়ে আসবো, একদম বাস্তব একটি ঘটনা। আর চলো এখন আর বেশি কথা বলে সময় নষ্ট করব না, তাড়াতাড়ি লাইক করে দাও। এখন আমরা ঘটনায় যাই। Sona কথা সবাইকে সুস্বাগতম। আজকের ঘটনাটা হচ্ছে আমাদের যিনি গাড়ি চালক, মানে যে দাদা আছেন, উনি তো আমাদের সর্বত্র নিয়ে যান। আমরা কোনো জায়গায় গেলেই আমরা দাদার সাথেই যাওয়াটা প্রেফার করি, কারণ সে বড় দাদার মতো। এমনকি সে কোনো ড্রাইভারের পার্ট কিন্তু একদমই করেন না, উনি একদম দাদার মতো। মনে হয় আমি ওনার সত্যি নিজের দিদি, উনি আমাকে দাদা নিয়ে যাচ্ছেন। ওনার মুখ থেকে শোনা একটি আহ সত্য ঘটনা আমি তোমাদের বলি। দাদাভাই বলেন, আমার কলেজের এক বন্ধু ছিল দিদি, সেই বন্ধু একটা জীবনের সত্য ঘটনা আছে। ঘটনাটা হচ্ছে, যখন আমরা দীঘা থেকে ফিরছিলাম তখন দাদা আমাদেরকে ঘটনাটা শেয়ার করেন। দাদা বলেন যে এই যে আমরা যখন রোড দিয়ে আসছি, বাগনান যখন আমরা প্রবেশ করি, বাগনান বলছে, বাগনানে আমাকে দেখিয়েছিল, যদিও আমি ভিডিওটা ফুটেজটা নিইনি ওই সময়, গাড়ি চলছিল তো, আর ওই সময় শুনছিলাম, নিতে পারিনি। উনি বলেন এই যে বাগনানে একটি ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরিটা কিন্তু বেশ পুরনো, সতেরো বছর কি আঠেরো বছর রানিং চলছে। বলছে আমার যে কলেজের ফ্রেন্ড ছিল, ও পড়াশোনার পর সেরকম তো আমাদের কলকাতায় সত্যিকারের কাজ নেই, কাজ খুঁজে মনের মতো তো কাজ পাওয়া যায় না, আর ওই থাকলেও হয়তো ওই রেডিমেড গার্মেন্টসের দোকানে জামা কাপড় সেল করা, না হলে সেলসের কাজ করা, না হলে ফাস্টফুডের দোকানে, না হলে নানা রকম ওই রেস্টুরেন্টে, এছাড়া কাজ কিন্তু পাওয়া যায় না। আর ওখানে কাজ করে একটা ছেলে তার মা বাবা অসুস্থ থাকলে সংসার টানবে, সে ম্যারিড হোক আনম্যারিড, এটা পসিবলই না। কত আর দেয়, ছ হাজার সাত হাজার, খুব জোর আট হাজার, এর বেশি না। যাওয়া আসাতেই তো টাকা চলে যায়। তো সেখানে দাঁড়িয়ে ওই সাত আট হাজারে কি স্যালারি ঘরে আনবে, কি বাবা মায়ের ওষুধ দেবে, আর কি মাস চালাবে, নিজেরও তো হাতে লাগে। তো সেখানে দাঁড়িয়ে একটা ভালো ফ্যাক্টরিতে ঢোকার অনেক চেষ্টা করে, নানা জায়গায় ইন্টারভিউও দিতে থাকে, কিন্তু কোনো মতে কোনো জায়গায় হচ্ছেই না। বলছে আমার বন্ধুটা, ও কিন্তু আমার থেকেও কলেজে মেধাবী ছিল, দেখতে শুনতেও স্মার্ট, কলেজের মেয়েরা বেশ ওর পেছনে পড়ে থাকতো, এমনকি মানে প্রিন্সিপাল দেন টিচার যারা ম্যাডাম ছিলেন তারাও ওকে খুবই ভালোবাসতো। ছেলেটির নাম আমি এখানে উম শৈবাল দিলাম, নামটা কিন্তু কাল্পনিক। তো শৈবালের আজকে ঘটনাটা বলি। আমাদের দাদা ভাইয়ের বন্ধু কলেজে, বলছে আমার বন্ধু শৈবাল বাগনানে একটি ইন্টারভিউ দেয়। যখন প্রথম প্রথম আজ থেকে সতেরো আঠারো বছর আগে ওই যে ফ্যাক্টরিটা যখন ওখানে নির্মাণ হয়, ওই সময় অনেক ছেলে নিচ্ছিল, মেয়ে না শুধু ছেলে নিচ্ছিল। ওই সময় ও পরীক্ষা দেয়, ওর যেটুকুনি পড়াশোনা, যেটুকুনি ওর সার্টিফিকেটটা খুব হাই কোয়ালিটির ছিল, তা ওকে কিন্তু ওখানে নিয়ে নেয়। যখন ওকে নিয়ে নেয়, ও তার আগে অনেক জায়গায় চেষ্টা করে, টুকটাক টুকটাক করে চালাচ্ছিল। ও গাড়িও চালাতে পারে, ও গাড়িও চালিয়েছে। বিশ্বাস না করলেও এটা বাস্তব। বাগনানে যেখান থেকে আমরা আসছিলাম, আমি তো জায়গাটা দেখেছি, বাগনানে যেই ফ্যাক্টরিটা রয়েছে একদম কিন্তু ফাঁকা, দুপাশে রোডের সাইডে ওখানে পরপর পরপর তিন চারটে ফ্যাক্টরি। তখন কিন্তু পরপর তিন চারটে ছিল না, তখন বললো দুটো ছিল, একটা আহ ফাঁকা একটা কারখানা ছিল, মানে তৈরি করেছে অর্ধেক হয়ে পড়ে আছে। আর যেখানে শৈবাল চাকরি করতো মানে ফ্যাক্টরিতে, তার পাশে একটা ফ্যাক্টরি ছিল। তো শৈবাল ওখানে ফ্যাক্টরিতে যখন নিযুক্ত হয় তখন ওকে বলে যে দেখো আমাদের এখানে আমাদের আন্ডারে থেকে তোমাকে চাকরি করতে হবে। তখন ও বললো বাড়িতে বাবা মা অসুস্থ, তাদের রেখে আমার থাকা থেকে কাজ করাটা পসিবল না স্যার। স্যার বললেন তাহলে হবে না, এখানে থেকে কাজ করতে হবে, থাকার কোনো রকম তোমার অসুবিধা হবে না, এখানে তোমাদের কোয়ার্টার আছে, কোয়ার্টার রুম আছে, এখনো আছে আমি দেখলাম কোয়ার্টার রুম আছে, একদিকে পুরো ঢালা ফ্যাক্টরি অনেক বড় এরিয়া নিয়ে, আর একটা সাইডে পুরো সিকিউরিটি গার্ড রয়েছে, মানে কাউকে তুমি আনতে পারবে না।
রীতিমতো গার্ডের মধ্যে মানে সেই একদম চোখের নজরে থাকবে তুমি, সিসিটিভি সব দেওয়া রয়েছে। দিয়ে ওখানে কোয়ার্টার রয়েছে, কোয়ার্টার আবার দোতলা কোয়ার্টার, ঠিক আছে। প্রচুর শ্রমিক থাকে দূর দূরান্ত থেকে, এমনকি আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরেও ওখানে অনেক ছেলে ওই সময় কর্মরত ছিল। দাদাভাই বলেন যে ওখানে আমার বন্ধুর অভিজ্ঞতা, ও এবার যেহেতু একটা ভালো মাইনের চাকরি পেয়েছে, সেখানে এদিকে পরিবারকে দেখতে গেলেও তোর হবে না, তাহলে চাকরি করবে না পরিবারকে দেখবে। তার জন্য ও বাড়িতে বলে দেয় যে বাবা মা আমি এখন ওইদিকেই থাকবো, থেকে চাকরিটা করি, যদি আমি একটা বছর কোনো রকম এদিক ওদিক করে চালাতে পারি, একটা মোটা টাকা আমি বাড়িতে জমিয়ে নিয়ে তারপর না অন্য কোনো জায়গায় কলকাতার দিকে চলে আসবো। ওর বাড়িও হচ্ছে দমদম, ছেলেটার বাড়ি। তা দমদম থেকে নাগের বাজার খুব ডিস্টেন্সও না, আবার আসা যাওয়ার মতো ডেলি একটু চাপেরও হয়ে যায়। তো সেখানে সেই শৈবাল বলে দাদা ভাইয়ের বন্ধুটা থেকেই চাকরি করে। তার বাবা মা বললো, না বাবা কোনো অসুবিধা নেই, তুই ওখানে থেকে কাজ কর, আহ অসুবিধা হলে আমরা তোকে ফোন করব। ঠিক আছে চলো। শৈবাল উনি ওখানে কাজে জয়েনিং করেন, ওনাকে কোয়ার্টার দেওয়া হয় থাকার জন্য। অনেকেই থাকে, এক একটা কোয়ার্টারের মধ্যে প্রায় তিনজন চারজন করে ছেলে দেয়, প্রচুর ছেলে, কিছু বিহারের আছে, কিছু আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরে আছে, কিছু ওয়েস্ট বেঙ্গলের ভেতরে, এরকম ভাবে সবাই ওখানে কর্মরত। এবার ঘটনাটা ঘটে একদিন রাতে। বলছে আমি রাতের বেলা ঘুম হচ্ছে না, শৈবালের ঘটনা বলছি, ওর জীবনের ঘটনা। বলছে রাতের বেলা আমার ঘুম আসছে না, অনেকক্ষণ ধরে না মানে এপাশ ওপাশ এপাশ ওপাশ করছি, কিন্তু আমার ঘুম আসছে না। তো আমি তখন ভাবলাম যে ঘুম যখন আসছে না একটু বাইরে গিয়ে স্মোক করি। আর রুমের মধ্যে আরো তিনজন রয়েছে, ওকে নিয়ে চারজন, বড় বড় রুমগুলো, চারটে বেড দেওয়া রয়েছে, আর মোটামুটি খাওয়া দাওয়ার জন্য ক্যান্টিন আছে, কোনো সমস্যা নেই। থাকা স্নান করার জন্য এক একটা সব রুমে পার্সোনাল মানে ওয়াশরুম করা আছে, মানে চারজন একটা ইউজ করবে এরকম, কেউ চারজন কেউ তিনজন আছে। তো বলছে রাতের বেলা তখন প্রায় দুটো আড়াইটে বাজে, বলছে আমার ঘুম আসছে না দেখে সবাই ঘুমাচ্ছে যে যার মতো, আর শীতের সময় ছিল, ঠান্ডা কাল, সব বন্ধুরা মোটামুটি চাদর মুড়ি দিয়ে লেপ কাঁথা মুড়ি দিয়ে যে যার মতো ঘুমাচ্ছে, বেশ ঠান্ডা ফাঁকা জায়গা তো। আজ থেকে সতেরো আঠেরো বছর আগের কথা বলছি, এখন তো তবুও পরপর মানে অনেকই ফ্যাক্টরি হয়ে গেছে, তখন ওসব ছিল না। দাদাভাই বলছেন আমার বন্ধু জানায় শীতের রাত, চারপাশে পুরো অন্ধকার, তখন ফ্যাক্টরি চলছে না, ফ্যাক্টরি বন্ধ, ফ্যাক্টরি শুরু হয় আটটা দিয়ে সকালে।
আমাদের আটটার মধ্যে ফ্যাক্টরিতে জয়েন করতে হয়। তো পাশাপাশি ফ্যাক্টরি, কোনো সমস্যা হয় না। বলছে ওই শীতের রাতে আমার ঘুম কোনো মতে চোখে আসছে না, এরকম হয় না। আমি তখনও প্রায় দু তিন মাস হয়ে গেছে আমি ওখানে চাকরিটা করছি। তো সেই দিন রাতে হঠাৎ আমার ঘুম না আসায় আমি সিগারেটের প্যাকেটটা হাতে নিয়ে দরজা খুলে আমি বাইরেটা বেরোই। সোজা একটা করিডর আছে লম্বা করে, এক সাইডে ফাঁকা খোলা মাঠ, সামনে ফাঁকা একটা মানে অর্ধেক হয়ে বন্ধ থাকা একটা ফ্যাক্টরি, মানে সে জঙ্গল বন জঙ্গল হয়ে গেছে বহু, মানে ওই ফ্যাক্টরি যে ফ্যাক্টরিতে শৈবাল দাদা চাকরি করেন তারও আগে হয়তো ওই সামনের ফ্যাক্টরিটা করতে করতে বন্ধ হয়ে গেছে। এবার বন্ধ হয়ে গেলে বুঝতেই পারছো বন জঙ্গলে পুরো কালো হয়ে গেছে, ভরে গেছে। তো দাদা ভাই বেরিয়ে করিডরে দাঁড়িয়ে ওইদিকে দেখছে, দেখতে দেখতে একটা সিগারেট ধরায়, ধরিয়ে সিগারেটটা টানছে। বলছে হঠাৎ করে আমি একটা নির্দিষ্ট দিকে তাকিয়ে রয়েছি, রাস্তায় তখন গাড়ি খুব কম চলছে, গাড়ি যাচ্ছে। তো যখন কলকাতার দিক থেকে কোনো গাড়ি বাগনানের ওই দিকে চলে যাচ্ছে, তখন গাড়ির যে সামনের হেডলাইটের আলোটা, সেই আলোটা এসে ওই সামনের যে পরিত্যক্ত একটি ফ্যাক্টরি বহুদিন ধরে পড়ে আছে বললাম, ওখানে আলোটা লাগছে গেটের কাছে ওই ফ্যাক্টরিটার। তো যখনই ওই আলো এসে পড়ছে, দাদা ভাইয়ের তখন শৈবাল দাদা ভাইয়ের চোখটা ওইদিকে যাচ্ছে, অন্ধকারের মধ্যে কি আর দেখবে, রাস্তার দিকে তাকিয়ে রয়েছে, রাস্তার আলো দেখছে, সিগারেট খাচ্ছে, আর যখন আলোটা পড়ছে তখন ওইদিকে তাকাচ্ছে। হঠাৎ আলোটা পড়তে দেখে একটা মানে অল্প বয়সী একটা মেয়ে গেটের ভেতরে, জঙ্গল আছে কিন্তু গেটের ভেতরে জঙ্গল, অনেকগুলো রুম রুম করা রয়েছে, ওইখানে একটা মেয়ে দাঁড়িয়ে রয়েছে, শরীরে কোনো বস্ত্র নেই। তখন শৈবাল দাদা ভাই ইয়ং বয়স, উনি দেখে বলল কি হলো, একটা ইয়ং মেয়ে, শরীরে জামা কাপড় নেই, এখানে এরকম ভাবে অন্ধকারে দাঁড়িয়ে রয়েছে, কি ব্যাপার? দাদা ভাই তখন ভেবেছে হয়তো অন্য কোনো ব্যাপার, হয়তো বাইকে করে বা কোনো গাড়ি করে এসছে, অনেক সময় অনেক রকম নোংরা কাজ তো হয়। দাদা ভাই ভাবে যে হয়তো এরকম কিছু হবে। দাদা ভাই সেই জিনিসটা খুব কৌতূহল বশত লক্ষ্য করে যে অ্যাকচুয়ালি যখন মেয়েটাকে দেখে যে নিশ্চয়ই কোনো ছেলে আছে, কে আছে, তো তখন দাদা ভাই লক্ষ্য করছে জিনিসটা ওখান থেকে দাঁড়িয়ে যে মেয়েটা আহ জঙ্গলের মধ্যে মানে ওই গেটের সামনে ফাঁকা জায়গাটা দাঁড়িয়েছিল, গেটের ভেতরে, কিন্তু আলোতে দেখে ও ভেতর দিকে ঢুকে যায়, ওরকম গায়ে কোনো বস্ত্র নেই। তো তখন দাদা ভাই খুব কৌতূহল বশত উপর থেকে নামে, উপর থেকে নেবে এসে যে গার্ড থাকে তাকে বলে যে ভাইয়া আপ মেরে সাথ চলো তো ওয়া পার। তো তখন ওই যে দারোয়ান ছিল বলছে কাহা পার জানা হে, আভি রাত আড়াই, মানে তখন রাত আড়াইটে বাজে। বলছে ইতনে রাত কো আপকো কাহা জানা হে? বলছে চালিয়ে না, ও जो ফ্যাক্টরি হে না বান, মানে ওই বন্ধ ফ্যাক্টরিতে যাবো। তখন বলছে নেই নেই ওয়া পার হাম লোগ নেই যাতে, হাম দিন দাহাড়ে নেই যাতে, রাত কো কা, মানে রাতে কেন যাব? তখন দাদাভাই বলছে যে আমি বলতে পারবো না, আমি একটা জিনিস দেখেছি, তুমি যদি চাও তাহলে তুমি দেখবে। তো তখন সে বলছে কি ক্যা দেখা হো আপ বলো আহ ক্যা হে। তো বারবার সে কৌতূহল বশত জানতে চাইছে যে আপনি কি দেখেছো, মানে আপনি কি দেখেছেন ওখানে। তখন দাদা ভাই এবার কি বলবে, একটা বয়স্ক বাবার মতো বয়সী একটা গার্ড, তাকে ওসব তো বলা যায় না। তখন বলছে ছোড়ো আপ নেই যাওগে তো ছোড়ো, মেয়ে জাতি হু। বলছে নেই নেই বাবু মাত যাও আবার। তো শৈবাল দাদা ভাই সে শুনিনি, সে অ্যাকচুয়ালি কৌতূহল বশত আবেগ নিয়ে ওখানে চলে যায়। বলছে যখন ফ্যাক্টরির কাছে যায়, ভিতর থেকে একটা শব্দ আসছে, কিরকম শব্দ, মনে হচ্ছে কেউ কাপড় কাচছে। বলছে কি কাপড় কাচছে, কেন তো কেউ থাকে না, জলের ব্যবস্থাও নেই, লোকজন থাকে না, কেউ থাকে না, বন্ধ ফ্যাক্টরি, কাপড় কে কাচবে? মানে কাপড় কাচবে যেরকম একটা ধপ ধপ করে শব্দ হয়, এরকম কাপড় কাচার শব্দ হচ্ছে। তখন শৈবাল দাদা ভাই আবার আসে সেই গার্ডের কাছে। গার্ড তো কৌতূহল হয়ে বসে রয়েছে, মানে একটা দায়িত্ব না, এত রাতে ছেড়েছে, চাকরি চলে যেতে পারে। তো তখন না ওই এত সিসিটিভি আঠারো বছর আগে সব জায়গায় এরকম লাগানোর চল ছিল না, তো তবুও একটা তো দায়িত্ব হয়, কিছু হলে বলবে তুমি কেন বেরোতে দিয়েছো কি। তো সে চুপচাপ দাঁড়িয়ে রয়েছে। তো দাদাভাই আসে, শৈবাল দাদাভাই এসে বলছে আপ চালিয়ে না, মেরে সাথ চালিয়ে, ওয়া পর কুছ তো হো রাহা হে, চালিয়ে। তো তখন ওই যে গার্ড ছিল, গার্ড বলছে নেই হাম নেই যাएंगे वहाँ पर, क्योंकि कुछ दिन पहले आप यहाँ पर ज्वाइन नहीं किया था, उस उससे पहले एक लड़की वहाँ पर मिला था डेड बॉडी, उसके बाद हम वहाँ पर नहीं जाते, दिन दहाड़े नहीं जाते, हमको डर लगता है। তখন দাদাভাই বলছে আরে না ওরকম কোনো ব্যাপারই না। হুম, তো সেই গার্ড কোনো মতে কিন্তু যায়নি। দাদাভাই আর দেখছে ও যাচ্ছে না, কি করবে, সে উপরে চলে আসে। দাদাভাই উপরে এসে আর ঘুমায়নি, সে ওখান থেকে খুব কৌতূহল নিয়ে দেখছে। বলছে সেই মেয়েটা, যেই মেয়েটাকে দেখে যে সারা শরীরে কোনো বস্ত্র নেই, ঘুরে বেড়াচ্ছে, ওই মেয়েটা ঘেঁটি ঘুরিয়ে ওই শৈবাল দাদার দিকে এরকম করে তাকিয়ে রয়েছে।
একভাবে। এবার দাদাভাই তো ওখান থেকে উপর দিয়ে দেখছে দোতলা দিয়ে, বুঝতে পারছে না, দাঁড়িয়ে রয়েছে বুঝতে পারছে, কিন্তু কোন দিকে চেয়ে রয়েছে বুঝতে পারছে না। যখন ওই গাড়ি যায়, অনেক পরে পরে রাতের বেলা গাড়ি যাচ্ছে, যখন গাড়ি যায় হেডলাইটের আলোটা যখন ওই ফ্যাক্টরির মধ্যে গিয়ে পড়ে, আর ফ্যাক্টরির গেট থেকে আলোটা ভিতরে পড়ে ওইখানে, তখন দেখে যে ওই নারী মূর্তি শৈবাল দাদা ভাইয়ের দিকে এরকম করে তাকিয়ে রয়েছে। দাদা ভাই তখন সাথে সাথে ভয় পেয়ে রুমের মধ্যে ঢুকে যায়, ভিতর দিয়ে রুম লক করে গিয়ে শুয়ে পড়ে মুড়ি দিয়ে, প্রচুর ঠান্ডা লাগছে। দাদা ভাই শুয়ে ভাবছে যে যদি কোনো ছেলে থাকতো অবশ্যই আমি দেখতে পারতাম, কারণ মেয়েটি এখন টের পেয়েছে আমি দেখছি, এতক্ষণ তো টের পাইনি। তাহলে কি ওইটা কোনো মেয়ে না? তাহলে কি গার্ড যে বললো একটা মেয়ে এরকম মার্ডার হয়েছিল, তাহলে কি সেই মেয়েটা নয় ওখানে মার্ডার করেছে, নয় ওখানে আহ অন্য জায়গায় মার্ডার করে ওর ভিতর ফেলে গেছে রোডের সাইডে, আর তখন একদম ফাঁকা, আর এইদিকে এই ফ্যাক্টরিটা হয়নি তখন। তো এরকম তো অনেক জায়গায় হয়, ফাঁকা জায়গায় ডেড বডি ফেলে দিয়ে যায়, কোনো সময় এনে মারে। তো এই হচ্ছে বিষয়। যখন দাদাভাই শুয়ে শুয়ে এটা ভাবছে, হঠাৎ দাদাভাই বলছে, আমার গা কাটা দিচ্ছে, তোমাদের আগে বলবো। দাদাভাই বলছেন, আমাদের দাদাভাই শৈবাল দাদাভাই, ওনার বন্ধু বলেছে, বলছে হঠাৎ করে আমার গেটে দুবার কেউ নক করলো, ঠক ঠক করে। শৈবাল দাদাভাই বলছে আমার না মানে মনে হচ্ছে প্রাণ উড়ে গেল, মানে এত ভয় লাগছে ওরকম দেখে। তারপরে মানে আবার গেটে নক করছে, আবার ভাবছে মনে হয় উম গার্ড এসছে, কিছু বলতে এসছে। তো আবার ভাবছে যদি গার্ড আসে তাহলে তো গার্ড আমাকে ডাকবে, আমার নাম তো জানে, শৈবাল ভাইয়া শৈবাল ভাইয়া বলে তো ডাকবে। তো না, গার্ড তো আসলে ডাকবে, আর গার্ড এত রাতে কেন আসবে? তখন প্রায় তিনটে বেজে গেছে, অর্ধরাত হয়ে গেছে, মানে মধ্যরাত হয়ে গেছে। তখন শৈবাল দাদাভাই কি করে, ওই যেখানে শুয়েছিল দাদাভাইয়ের সামনেই ছিল জানলাটা। দাদাভাই অনেকক্ষণ ধরে না মনে হচ্ছে বাইরে করিডরে যেখানে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছিল ওইখানে কেউ মনে হচ্ছে হাঁটাহাঁটি করছে, কাছের তো কাছের জানলা, মনে হচ্ছে যেন কেউ ওখান থেকে যাওয়া আসা করছে, একটা আওয়াজ হচ্ছে, গেটে নক হয়েছে। তো দাদাভাই তখন ভেবেছে যে হয়তো কোনো কলিগ উঠেছে, হয়তো সে ওরকম দেখেছে, অন্য কোনো ব্যাপার হবে। মানে মনের মধ্যে একটা মানুষের বলে না কৌতূহল, মানে এটা কি, কেন হলো, কিসের জন্য হলো, কেন আমি দেখবো না, আমি একবার দেখি কি হতে পারে। ওই কৌতূহল নিয়ে দাদাভাই কি করে, ওই জানলাটা আস্তে করে খোলে, বলছে আমাদের যে গাড়ি দাদা ড্রাইভার বলছে, দিদি বিশ্বাস করবেন না, আমার বন্ধু শৈবাল বন্ধু বলছে যে জানলাটা খুলে আমি দেখছি আমার জানলার সামনে সেই মানে নিবস্ত মেয়েটি, আনুমানিক কুড়ি থেকে একুশ বছর হবে, এর বেশি বয়স না, ও ওখানে দাঁড়িয়ে আছে। দরজাটা মানে অল্প করে খুলে দেখছে দাঁড়িয়ে আছে। বলছে এই দৃশ্য দেখে কোনো রকমে দাদাভাই দরজা বন্ধ করে বলছে আমার এত কাশি আরম্ভ হয়ে গেল, মানে আমার যে তিনটে বন্ধু ছিল তারা উঠে আমাকে জল টল খাইয়ে বলছে কি হয়েছে শৈবালদা, কি হয়েছে? সবাই মোটামুটি আমার থেকে জুনিয়র ছিল, আমি সিনিয়র, আমাকে দাদা বলতো, বলছে দাদা কি হয়েছে তোমার, কি হয়েছে, এত কাশছো কেন? এবার মানে অনেকক্ষণ পর বলতে পারছে না কথা, ভয়তে হয় নাকি, যাকে ওখানে দেখেছে ওরকম ভাবে একটা মেয়ে সে চলে এসছে এখানে, হয় নাকি, কথা কোনো মতেই বেরোয় না। অনেকটা পর, অনেকটা সময় পর ওদেরকে বলে, যারা তিনজন ছিল ওদেরকে বলে যে আমি এরম এরম দেখেছি, দরজা খুলে এরকম এরকম দেখলাম, মানে জানলা খুলে। ওরা তখন তিনজনে বলছে শৈবাল দা তুমি বাইরে চলো, ওরা আসবে না দাদা। দরজা খুলে যখন দেখে না কিছুই না, ভোর হচ্ছে, কেউ নেই, কোনো কিছুই, এই হচ্ছে ঘটনা। তারপরে ওখানে ছিল এক মাস, মানে ওটা হাফ দিন হয়েছিল, মানে স্যালারি নেওয়ার পর তিন চার দিন ডিউটি হতে হতে এই ঘটনা ঘটে। তারপর পুরো মাসটা দেখে দেখে শেষ করে দাদাভাই ওখানে আর যায় না, বলে আমার কাজ মাথায় থাক, এরকম করে আমি থাকতে পারবো না। বিষয়টা কি, ধরো যদি শৈবালদা যদি ওই জিনিসটা না দেখতো, না জানতো, বা কিছু না শুনতো, বা দাদা ভাইয়ের কাছে যা দেখেছিল দেখেছিল, সেই নারী মূর্তি যদি না এসে দাঁড়াতো, তাহলে পরে হয়তো দাদাভাই ওখানে কোনো রকম ভয়কে কাটিয়ে নিজেকে জয় করে কাজ করতে পারতো। কিন্তু দাদা ভাইয়ের সাথে যে জিনিসটা ঘটে ওখানে, আমি যদি ফুটেজটা পাই আমি ওখানে দিয়ে দেবো শেষে, তাহলে পরে দাদাভাই কিন্তু কাজ করতো। কিন্তু যা দেখেছে তারপর দাদাভাই বলছে আমার পক্ষে কাজ করাটা অসম্ভব ছিল। আমাদের যে দাদা গাড়ি করে আসা যাওয়া করি, সেই দাদার অভিজ্ঞতা, দাদাভাই বলে আমি যখনই ওখান থেকে যাই ভাবি আমি কেন দেখি না। হুম, দাদাভাই বলেন আমি তো রাত বিরতে অনেক যাই, আমি কেন দেখি না। তো চলো আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে তোমাদের কমেন্ট গুলো পড়ে নিই। আচ্ছা, প্রথম কমেন্ট আমাদের গত সপ্তাহে করেছিলে, আমি তো কদিন দিতে পারিনি, জানো কতটা ব্যস্ত থাকি, এখানে ওখানে ছুটতে হয়, সামনেই আবার যাব আমি বেহালায়, তো তোমরা সেই ভিডিও পাবে। মঙ্গলবার কি বুধবার দিন আমি বেহালায় যাচ্ছি।
তো সেখানে হচ্ছে ব্যাপারটা, একটি ছেলে আট বছর ধরে বাইরে বেরোয় না, আট বছর, চব্বিশ বছর ভাইয়ের বয়স, আর তার শরীরে মোটামুটি তিন থেকে চারজন অবস্থিত, একদম চেপে ধরে আছে। তাকে দিয়ে যে কি কি করায়, মানে সে ভাই একটা ভালো সাধারণ ছেলে স্বাভাবিক হতে পারছে না। তো যাব দেখি কি করা যায়। তো চলো কমেন্টগুলো পড়ি। বং হিন্দু হেসেল প্রথম কমেন্ট করে, তারপর অ্যাঞ্জেলিনা সোরেন, তারপরে স্বপন রাউত, স্বপ্না বাজাল দিদি ভাই, তারপর জবা দেবী। আচ্ছা আমি কমেন্ট কিন্তু পড়ছি না, শুধু নামগুলো পড়ছি, ঠিক আছে? রাতে কমেন্টগুলো পড়বো। তারপরে সন্ধ্যা মণ্ডল দিদিভাই, তারপরে কমেন্ট করেছেন নন ভাই, তারপরে কমেন্ট করেছো ডিলাইটফুল রিয়েলি কার, আচ্ছা একটুখানি আমি পড়ে নি। তারপরে মিম কমেন্ট করেছো, Rinku Niyogi, Gayatri Mukhopadhyay, workout with Samiran, Nita Basu, Baishakhi Roy বলেছো দিদি আমি অম্বিকা কালনাতে থাকি। আচ্ছা আচ্ছা খুব ভালো। আচ্ছা ওখানে আমি গেছি দুবার। তারপরে ভারতী দত্ত, সন্ধ্যা মণ্ডল দিদি ভাই, তারপর কমেন্ট করেছো সুপর্ণা দাস, পার্থ দাস। পার্থ দাস আজকেও সেরার সেরা কমেন্ট, এত পার্থ কমেন্ট করে ও কিন্তু প্রত্যেকবার সেরা হয়ে যায়, এত বেশি কমেন্ট করে ও। টুকু সাবারবাল, রেশমি ব্যানার্জি, আবারও পার্থ দুটো কমেন্ট করেছে। তারপর প্রদীপ দাস, তারপরে আমাদের পিয়ালি ভারদ্বাজ, শুভঙ্কর ঘোড়ই, তারপর only kids how sorry only kids show comment করেছো ভাই। তারপরে শ্বেতা কোলে বোন, আবারও পার্থ দাস পরপর দুটো কমেন্ট করেছে। তারপরে রূপা দে, সন্ধ্যা মণ্ডল, পিয়ালি ভারদ্বাজ, আবারও সন্ধ্যা মণ্ডল দিদিভাই কমেন্ট করেছে। তপতি দত্ত, আচ্ছা হার্ট টাচিং, একদম হার্ট টাচিং সত্যি তাই। তারপর কমেন্ট করেছে সোমা দাস পরিবার থেকে, তারপর ডিএসএস বি ফ্যামিলি, তারপরে কমেন্ট করেছো কৌশিকী ঘোষ দে, তারপর কমেন্ট করেছো দেবী দেবনাথ, তারপরে জলি হাজরা, বর্ষা সরকার, রেখা অধিকারী দিদিভাই, আচ্ছা বাসুদেব দত্ত, নীলিমা সিং, আব্দুল হক ভাই, তারপর কমেন্ট করেছো স্বপ্না কর্মকার, আমাদের পার্থ দাস ভাই আবার কমেন্ট করেছে দুটো পরপর, সুজাতা দাস দিদিভাই, জয়শ্রী ঘোষ দিদিভাই, তারপরে বন্দনা দাস দিদিভাই কমেন্ট করেছো, গঙ্গা বৈরাগী, প্যান্থার গেমিং ওয়াইটি দাদা ভাই। তো চলো সবার কমেন্ট গুলো পড়ে নিলাম, এখনের মতো আসছি, দেখা হবে রাতে তোমাদের সাথে ঠিক সাড়ে দশটায় একটা এক্সক্লুসিভ ঘটনা নিয়ে। এখনের মতো টাটা, গুড নাইট।